হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তোমাদের সকলকে জানাই পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কারা কারা আজকে বাড়িতে পিঠে করলে আমাকে কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা কিন্তু সেরকমভাবে কোনো বাড়ি পিঠে টিঠে করি না, মানে করা হয়ে ওঠে না, কিন্তু এবার ইচ্ছা আছে যে একটুখানি বাড়িতে ট্রাই করব করার, কারণ পিঠে খেতে আমি খুবই ভালোবাসি। যখনই শীতে ধরো মায়ের বাড়ি যাই তখন আমার বাবা খুব সুন্দর পিঠে সরুচকলি বড়া বানায়, তো তখন তো খাওয়া হয়ই, কিন্তু নিজে কোনোদিনও পিঠেটা বানাইনি। সরুচকলি বড়াটা এক দুবার বানিয়েছি, কিন্তু পিঠেটা সেরকমভাবে একবারও বানাইনি। তাই আজকে ভেবেছি যে একটুখানি পিঠে বানাবো রাতের বেলা, তো সবাই মিলে খাবো। তাই আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। এখন ঘড়িতে প্রায় দেড়টা পৌনে দুটো কাছাকাছি বাজে। মাম্মা জাস্ট একটু আগে স্কুল থেকে এলো, দিয়ে দেখো হাতে একটা কুরকুরের প্যাকেট নিয়ে বসে পড়েছে, খাওয়া শুরু স্কুল থেকে এসেই। এখন ওর এক্সাম চলছে, আজকে ওরাল এক্সার এক্সাম ছিল, তো কাল থেকে রিটেন আছে। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। আর আজকে সন্ধ্যেবেলায় ম্যামও আসবে পড়াতে, এবার যাবো নিচে, দিয়ে খাওয়া দাওয়া নিয়ে আসবো। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, দেখি চলো যে আজকে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা আজকে কারা কারা পিঠে বানাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর কে কে তোমরা আমার মতো ওই সিদ্ধ পিঠে, পুলি পিঠে, তারপর ভাজা পিঠে খেতে ভালোবাসো সেটাও কিন্তু বলো। সত্যি বলতে আমার ওই চাঁচির পুর দিয়ে সিদ্ধ পিঠে আর তার সাথে ভাজা পিঠে খেতে খুবই ভালো লাগে। আর আজকে সন্ধেবেলায় বানাবো মাম্মা আর আমি, মাম্মাকে ম্যাম পড়িয়ে যাবে তারপর।
এই দেখছো, একটু পরে ভাত খাবে, আর এখানে এক প্যাকেট কুরকুরে নিয়ে বসেছে। ও সারাটা দিন ওই চিপস, কুরকুরে, চকলেট, ক্যান্ডি এসব দাও, আর ওর কিচ্ছু লাগবে না, এসব খেয়ে ও সারাটা দিন কাটিয়ে দেবে। কি বলবো, মানে ওর জন্য বাড়িতে এগুলোকে আনতেই হবে। আমি যত চাই যে এগুলো না আনতে, সে ওর ঠাকুমাকে বলে যেন বাবাইকে বলে এগুলো আনা করাবেই। চলো আমাদের ভাত নিয়ে চলে এসেছি, ভাত, আলু পোস্ত, আর এই যে বাটা মাছের ঝাল আছে। আর মাম্মার জন্য দেখো কি কি আছে। মাম্মার জন্য আছে মসুর ডাল, অল্প একটু পোস্ত, আর আগের দিন একটু চিকেন ছিল সেটাই গরম করে ওর জন্য নিয়ে এসেছি।
আসলে বাটা মাছের তো খুব কাঁটা থাকে, ও খেতে পারবে না। আর যেহেতু চিকেনটা ছিল, মাম্মা অবশ্য চিকেন খেতে একটু ভালোবাসে বলে আমি না খেয়ে ওর জন্য দু পিস রেখে দিই, তো সেটাই ওর জন্য রেখে দিয়েছিলাম, একটু গরম করে নিয়ে এসেছি। চলো এবার ভাতটা মাখিয়ে ওকে খাওয়াই। আমি জানি পোস্তও খুব একটা খাবে না, ওই মাংসের দু পিস আলু মাংস দিয়ে আর তার সাথে ডাল দিয়ে খেয়ে নেবে। চলো দেখি কতক্ষণ এবার খাই। বললাম না আজকে রাতে একটু পিঠে করব, তো এই জন্য আজকে সেরকমভাবে হেভি কিছু রান্নাবান্না হয়নি, ডাল পোস্ত আর মাছ। আর আমার না একটু দুপুরবেলা মাছটা হলে কিছু ভাল লাগে না জানো, ওই সিম্পল আলু পোস্ত ভাত খেতে একদম পারি না। আর একটা মাছ হলে দেখবে ভাতটা খাওয়া হয়ে যায়। আর যেহেতু বাটা মাছ, বাটা মাছ আমার খুবই পছন্দের, তারপর সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল, সেটা তো খেতে আরও ভাল লাগে। তোমরা কারা কারা বাটা মাছ এরকমভাবে খাও আমাকে জানিও। মাম্মা তো খেতে পারবে না, চলো ওর ভাতটা মাখিয়ে দিই। ওর ভাতটা মাখানো হয়ে গেছে, আমি আগে দুগাস খাই, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। সেরকমভাবে সকালে তো হেভি কোনো ব্রেকফাস্ট করি না, এক কাপ কফি খেলাম বা কোনো কোনো দিন এক কাপ চা খেলাম, এইভাবেই আমার চলে। তাই আমি এক গাছ করে খাচ্ছি। আর এই যে সমানে বকর বকর করেই যাবে মাম্মা, তো ওকে এক গাছ করে খাওয়াচ্ছি। ওকে নিয়ে আমার সারাটা দিন কেটে যায়, এই করা ওই করা, তারপর এক্সাম আসছে ধরো, এই সমস্ত নিয়ে আমার মানে পুরো দিন আর কি কাটে। আর এখন যেহেতু অনেকটাই বড় হয়েছে, এখন বোঝে যে আমার কাজকর্মতে অতটা বদমাইশি করে না, তাও ছোটো মেয়ে বুঝতেই পারছো, অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে খাওয়াতে হয়। তারপর গা হাত পা পরিষ্কার করাবো, একটু শোয়াবো। এবার দেখো শুধু তো এই কাজই নয়, আমার একটা নিজস্ব কাজও থাকে। তাই খেয়ে দিয়ে ঘর দোর পরিষ্কার করে মুছে স্নান করে বাসন টুসন আসে সেগুলোকে ধোবো, তারপর নিজের কিছু ভিডিও শ্যুট আছে সেগুলো করব। জানি না পিঠে কখন করতে বসবো, আমার মোটামুটি নটা বেজেই যাবে, কারণ আজকে অনেক কটা কাজ আছে। কারণ কাজগুলো তো আগে রেডি করতে হয় বলো, কাজগুলো আগে কমপ্লিট করব, তারপর আমি ওই সব কাজে হাত দেবো, কারণ ওগুলো করতে একটু টাইম লাগবেই। দেখো ঘরের মোটামুটি কাজকর্ম সেরে স্নান টান সেরে আমি এখন বসেছি কাজে, কারণ এই কাজ না করলে তো আর পেট চলবে না, তাই না? তাই কাজ আমাকে আগে করতেই হবে। ঘরের সমস্ত কাজ সেরেছি, মাম্মাকে একটুখানি ঘুম পাড়িয়েছি, তারপরে এই সমস্ত আমার যন্ত্রপাতি নিয়ে বসেছি একটু ভিডিও করব বলে। ভিডিও করতে আমি সত্যি কথা বলতে খুবই ভালোবাসি, কিন্তু হ্যাঁ এই এত কিছু অ্যারেঞ্জমেন্ট করাটা একটুখানি মুশকিল হয়, যেহেতু জায়গার খুবই অভাব, বুঝতেই পারছো এরকম ছোট বারান্দা, ওই বারান্দাতেই বাথরুমের সামনে আমি কোনো রকমের পর্দা টর্দা টানিয়ে ভিডিওটা করি। আর যেহেতু এখন শীতকাল তাই অতটা কষ্ট হয় না, এবার গরম পড়লে কষ্ট হবে, কারণ গরম পড়লে না এতটাই বারান্দাটা মানে গরম থাকে যে একদম ঘেমে পুরো চান হয়ে যায়। আর এখানে তো ফ্যানও নেই, আর ফ্যান ধরো চালানোও যায় না, কারণ ফ্যান চালালে ধরো একটা শব্দ আসবে, তার সাথে এই পর্দাগুলো নড়বে, এর জন্য পাখা বন্ধ করেই ভিডিও করতে হয় এবং ভয়েস ওভারও তাই। এই যে দেখো আমি কাজ করতে বসেছি, তো মাম্মা সেই ফাঁকে চলে এসছে। ঘুমাচ্ছিল একটু আগেই উঠলো, ম্যাম আসবে একটু পরে পড়াতে, ম্যাম পড়িয়ে যাবে, তারপর বাদ বাকি কাজগুলো করবো, কারণ ও থাকলে দেখো কেমনটা খারাপ লাগে তাই না। আর যেহেতু আমাদের ঘর ধরো খুবই ছোট, এর জন্য এই যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে চালগুড়ি তোমাদের দাদা নিয়ে এসছে, খুব একটা বেশি করব না, অল্প করেই করবো, যেহেতু প্রথমবার করছি। আমি এতদিন ধরে মায়ের কাছে খেয়েছি ধরো, তারপর আমার ঠাকুমা যখন বেঁচে ছিলেন ঠাকুমা করতো তখন খেয়েছি, কিন্তু নিজে ধরো কোনোদিন বানাইনি, মা করতো, সেখান থেকে একটুখানি হাতে ওই চাল নিয়ে পুর ভরে করতাম, কিন্তু নিজে এরকমভাবে মেখে তো কখনো করিনি, ফার্স্ট টাইম করছি। কি বলো, করতে করতেই তো এক্সপিরিয়েন্স বাড়বে, তাই না? আর না করলে কি খাওয়া হয় বলো, এসব জিনিস কে দেবে, তাই না? মা বাবার কাছে যখন যাব তখন হয়তো বাবা একদিন বানিয়ে দিল, কিন্তু সে তো সবসময় হয় না। এই মাখাটা একটু কষ্টের জানো, একদম ফুটন্ত গরম জল দিয়ে তোমাকে হাতে করে করে মাখতে হবে। তাও আমি একবার দুবার হাতা করে করে মাখলাম, দেখছি হাতা করে ঠিকঠাক মাখা হচ্ছে না। এই যে দেখো এবার হাতটাই লাগিয়েছি, হাত পুরো একদম লাল হয়ে গেছিলো এটা করার পর, কারণ এটা গরম গরম না মাখলে না ঠিকঠাক ওই বাইন্ডিংটা হবে না। এর জন্য দেখো আমি গরম জলে করে একটু হালকা করে মেখে নিয়েছি, দিয়ে একটা থালায় তুলে রাখলাম। এবার এটাকে খুব ভালো করে সানতে হবে, তা না হলে ঠিকঠাক হবে না, দিয়ে ফেটে যাবে, সমস্ত পুর বেরিয়ে যাবে। আর যেহেতু সিদ্ধ পিঠেই করবো, আমার আবার সিদ্ধ পিঠেটাই খেতে বেশি ভালো লাগে জানো, আর ভাজা পিঠেটাও ভালো লাগে, কিন্তু ভাজা পিঠেটা আমার দিদা খুব সুন্দর বানায়, ওই কী বলতো চিড়ে দিয়ে, তো সেরকমভাবে তো আমি কোনোদিন বানাইনি, দেখবো একদিন অল্প করে বানিয়ে দেখবো যে কেমন হয় না হয়, তাই না? দেখবে ভাজা পিঠেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার ওই দুধ পিঠে বা চুষি পিঠেগুলো না খেতে খুব একটা আমি ভালোবাসি না, মানে দুধের যেগুলো জিনিস সেগুলো খুব একটা ভালোবাসি না। তোমাদের দাদা অনেকটা খাজুরের গুড়ের ওই চাঁচি মিষ্টি নিয়ে এসছে, তো সেগুলোই আমি পুর দিচ্ছি, বেশ অনেকটা করে দিয়েছি, তাই খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছে। খুব একটা বানাইনি, এই চাল কতটা হবে ছশো সাড়ে ছশো মতো হবে, এক কেজি নিয়ে এসেছিলো চাল, তো সেখান থেকে মানে অর্ধেকের থেকে একটু বেশি নিয়েছি, তো সেটাই বানাচ্ছি, আর অর্ধেক আছে ওটা একদিন যা হোক করে খাওয়া যাবে, না হয় সরু চুকুলি করলাম, মানে কি বলতো ওই গুলে যেটা হয় না সেই সরু চুকুলির মতো সেটাও করা যেতে পারে, আবার এরকমভাবে পিঠেও করা যেতে পারে। যাই হোক বাকিটা একদিন করব, এখন চলো বসে বসে একটা একটা করে বানাই। একাই সমস্ত করছি, জানি না এখন ভয় ভয় লাগছে যে ফেটে যাবে কি না, যা হয় হবে, আমরাই তো খাবো তাই না, বাড়িতে অসুবিধা কিছু নেই। তোমরা কারা কারা আজকে দিনে পিঠে করলে আমাকে কিন্তু জানিও। কি বলতো পোষ ডাকা এর আমাদের বাড়িতে ছোট থেকেই আমি দেখেছি, কারণ দেখতাম যে ঠাকুমা সবাই চলে আসার পর খাওয়া দাওয়ার পর পোষ ডাকতো, মানে পোষ আগলাতো। আমিও এখানেও বিয়ে হওয়ার পরও দেখেছি, বিয়ে হওয়ার পর শাশুড়ি মা এক দুবার করেছেন, তারপর থেকে আমিই করি। কিন্তু এবছর যেহেতু আমার জেঠি শাশুড়ি মারা গেছেন, তো এর জন্য পোষ ডাকা মানে পোষ আগলানো হবে না। পিঠেটা ওই করছি, খাচ্ছি, কারণ পিঠে খেতে ভালোবাসি, তাই ফার্স্ট টাইম ট্রাই করা। তাও পুরটা কিনে নিয়ে এসেই করছি, কারণ বাড়িতে তো পুর এবার করা যাবে না, এই জন্য। চলো মোটামুটি দেখতে দেখতে দেখো অনেক কটাই পিঠে হয়ে গেছে, যা হয়েছে আমাদের তিনজনের মানে চারজনের মোটামুটি হয়েও যাবে, কারণ মা তো সেরকমভাবে খায় না, খাবে না, হয়তো দু তিনটে খাবে গরম গরম, আর বাদ বাকি আমি, তোমাদের দাদার মাম্মা, মাম্মাও মনে হয় না খাবে, যেহেতু মিষ্টি না, মিষ্টিও খুব একটা খেতে পছন্দ করে না। ওই আমি আর তোমাদের দাদা দুদিন ধরে খাবো, দেখা যাক কটা কি হয়। ও তো মনে হয় পাঁচ ছটা খাবে, আমিও তাই। আর বাকি থাকলে কালকে সকালে ব্রেকফাস্টে খাওয়া হয়ে যাবে। সিদ্ধ পিঠে ওই খাজুর গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমি আবার কি করছি বলো তো, এরকম সেই স্টিম করে করছি, মানে ভাপে। দেখো নিচে একটা ডেকচিতে গরম জল করতে দিয়েছি, উপরে একটা ফুটো বাটি রেখেছি, দিয়ে তার উপর সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। ভয় লাগছে তো, যদি ধরো মানে একদম ফুটন্ত জলে দিই, যদি ফেটে যায় তাহলে তো ব্যাস সব একদম ঘাট হয়ে যাবে। তো এর জন্য ওপরে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি স্টিমে, আশা করছি হয়ে যাবে। কারণ অনেক কোঠায় পিঠে আছে, যদি আমি দিই দিই যদি সব ভেঙে যায় তাহলে তো মুশকিলের ব্যাপার। তো দেখা যাক এখন কি হয়, তাই না? প্রথমবার করছি। আর আমি অবশ্য দেখেছি আমার ঠাকুমাকে সেই হাঁড়িতে জল ফোটাতো, দিয়ে ওখানে জলে ছেড়ে যখন উঠে উঠে আসতো, মানে পিঠে যখন সিদ্ধ হয়ে যেত, ওপর দিয়ে উঠে আসতো, তখন ওরা ছাঁকনি করে তুলে নিত। কিন্তু আমার বাবাকে দেখেছি, আমার বাবা আবার এরকমভাবেই করে, মানে স্টিম করে করে, মানে যার যেরকম সুবিধে হয় আর কি। আমাকে বাবা অবশ্য বলেছে এরকমভাবে করতে, আমি এরকমভাবে করছি বলে আমার শাশুড়ি মা দেখতে এসছে যে আমি ঠিকঠাকভাবে করতে পারছি কিনা। শাশুড়ি মা কোনোদিন অবশ্যই পিঠে সরচুকলি বড়া কিচ্ছু কোনোদিনও করেননি, আর করতে পারেও না, আমাকেই করতে হয়। কারণ উনি এরকম কোনোদিনও এই সমস্ত বানাননি, যেহেতু শ্বশুরমশাই এই সমস্ত কিছু খেতেন না। সেরকমভাবে বাড়িতে তো আমাদের লোকজন কেউই নেই ধরো। এই কয়েকটা বানিয়েছি, চলো এবার খাওয়া দাওয়া করি। খেতে মোটামুটি ভালোই হয়েছে, নিজে করেছি, নিজের প্রশংসা নিজেই করছি। কিন্তু হ্যাঁ, সত্যি ভাবিনি যে এতটা সফট হবে। তাও ধরো প্রথমবার গরম ওই মানে আটাটা মাখতে পারছি না, হাত পুরো জ্বলে যাচ্ছে, তাও মেখে করেছি। খেতে সত্যিই বেশ ভালো হয়েছে জানো।